আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog, Rabbi Hassan. তো আজকে আমরা যাচ্ছিলাম মসজিদে নামাজ পড়তে, তো আমাদের সাথে থাকুন। যদিও আমার ব্লগটা করা ঠিক হয় নাই, অনেকজন বলে যে নামাজ পড়তে যাওয়া ব্লগ করে, এরম একটা অন্যরকম একটা বিষয়। তো জাস্ট টাইম করে একটু শেয়ার করলাম, আপনাদের হয়তো একটু ভালো লাগবে। তো আর কি আমি যেতেছিলাম পশ্চিম মিয়াপাড়া জামা মসজিদ, মানে একটু যেতে চেয়েছিলাম আর কি। অধিকাংশ মানে এখন আর কি মডেল মসজিদ হয়েছে, সুন্দর সুন্দর। ইনশাল্লাহ একদিন যাব সময় পাইলে। যেহেতু সামনে এসএসসি পরীক্ষা এবং যেহেতু টেস্টের ভিতরে মানে আমার টেস্ট পরীক্ষা হইতেছে, তখন ভিডিও করতেছে জানেন তো, সচরাচর ফোন হাতে থাকে না, মানে আর কি পরীক্ষার জন্য আর কি ফোন নিয়ে নেয়। তো সেই ফাঁকে একটা ভিডিও আপনাদের কাছে দিলাম, যেহেতু Youtube এ প্রতিনিয়ত ভিডিও দিতে হয়, শত ব্যস্ততার মাঝে আপনাদেরকে ভিডিও দিতেছি। আপনারা আমাকে আরও ভালোভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আজকে অনেক দূর এগিয়ে যাইতেছি। আমি আশা করবো আপনারা এখন যেভাবে সাপোর্ট করতেছেন, এবং পরীক্ষার পরে আমি প্ল্যান মানে আমার একটা প্ল্যান আছে যে ভালো কন্টেন্ট দেওয়া, ভালো ভিডিও দেওয়া, ভিডিও রেজলিউশনগুলো ভালো হবে, ভিডিও দেখতে অনেক মজা পাবেন আপনারা, কিছু শিক্ষণীয় বিষয় থাকবে, কিছু মজাদার বিষয় থাকবে, সেরকম আর কি ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো পরীক্ষার পরে। আর এটা আপনারই আমি তিনতলায় আর কি আসলাম, দোতলা এবং নিচতলা ভিড়ি ভিড়ি, সেজন্য তিনতলায় আর কি এক সাইডে আমি আর কি বসবো। যদিও আমার মসজিদের ভিতরে ভিডিও করাটা ঠিক হয় নাই, তো আপনাদের জন্য আর কি ভিডিও দিলাম, আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি।
তো এখানে আর কি নামাজ শেষ, মোনাজাত হবে, মোনাজাতের পরে আর কি বাড়িতে চলে আসবো। তো সিঁড়ি দিয়ে আর কি নামতাছি, একটু পরেই নামলাম, কিন্তু তিনতলা অনেক ভিড় থাকে, সবাই একসাথে নামে, সেজন্য আর কি একটু দেরিতে নামলাম। কিছু বড় ভাই আছে, কিছু বন্ধু আছে, তাদের সাথে আর কি আমরা একসাথে বাড়িতে যাবো। তো যেহেতু মসজিদের ভিতরে সেহেতু ফোন একটু নিচে করে যাইতে হয়, বুঝে নিতে এসব ধর্মীয় বিষয়ে একটু ইয়ে আছে। তো এখন আর কি দেখতে থাকুন ব্লগটা।
জুতো দেওয়া লাগছে
আচ্ছা আচ্ছা, তাই না কি বড় ভাই জুতা খুঁজে পেতেছিল না, হয়তো অনেকগুলো জুতার সামনে মিশে যায়। তো ফাইনালি জুতা খুঁজে পাওয়ার পরে আর কি আমরা যাইতেছি। তো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগছে আমার মনে হয়। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে ধন্যবাদ, এবং নেক্সট ভিডিও আসার জন্য সবাই ওয়েট করবেন। আল্লাহ হাফিজ।